মনের মধ্যে কিছু প্রশ্ন উঠতে থাকলে, হ্যাঁ, তুমি ভিতরে যতই সেটাকে দাবানোর চেষ্টা করছো সেটা দাবে না, হুম, তখন ভিতরে অশান্তি চলতে থাকে। কিন্তু আমরা সেটা বুঝতে পারি না ভিতরে কেন অশান্তি চলছে। ভিতরে অশান্তি চলছে কারণ তুমি তোমার ভিতরের যে মনের মধ্যে প্রশ্নগুলি উঠেছিল সেগুলির উত্তর দাওনি মন, তাই মন তো ছটফট করতে থাকবে ভিতরে ভিতরে। তাই তুমি বাইরে সেটা বুঝতে পারবে না, কিন্তু ভিতরে সেটা ছটফট করতে থাকবে, সেটাকে দাবিয়ে রেখেছো না। তুমি কোনো বাচ্চাকে ঘরের ভিতরে বন্দি করে রেখেছো আর বাইরে গিয়ে তুমি ভাবছো বাচ্চা তো কিছুই করবে না, বাচ্চা কিছু করবে না এমন হবে না, বাচ্চা ভিতরে হুলস্থুল করতে থাকবে, হুলস্থুল করতে থাকবে। এমনই আমাদের মনের ভিতরে মন বাচ্চার মতন হুলস্থুল করতে থাকবে যদি তুমি তাকে ভিতরে গিয়ে না বোঝাও, না শান্ত করো। ও বাইরে অশান্তি কর, বাইরে তুমি বেরিয়ে তো মনে হবে শান্তি, বাইরে শান্তি হলে শান্তি নয়, ভিতরে সে হুলস্থুল করছে, তোমার তোমার ঘরের ভিতরে সে হুলস্থুল করছে, তুমি বাইরে গিয়েও সেরকম শান্তি পাবে না। জানো তোমার বাচ্চাটা ভিতরে ঘরের ভিতরে অশান্তি করছে, ঘরের ভিতরে গিয়ে ঢুকো, ঢুকে ওই বাচ্চাটাকে শান্ত করো। মনের মধ্যে যে বিচারগুলো উঠতে থাকে সেইগুলির মোকাবেলা করতে পারি না আমরা, এগুলিকে উত্তর দিতে পারি না আমরা। মন যেই কথাগুলি আমাদেরকে বলে এই কথাগুলির উত্তর আমরা দিতে পারি না। মন উত্তর কেন দিতে পারি না? কারণ আমরা মনেরকে ওইভাবে দেখি না, মনকে ওইভাবে মনের সঙ্গে বসি না, মনের সঙ্গে সেরকম বন্ধুত্ব করি না, মিত্রতা করি না, ওর সঙ্গে কথা বলি না যে হ্যাঁ কি চাস তুই বাস্তবে, কি চাস, হেরে ওই হারার ভাব নিয়ে বাঁচতে চাস জীবনে, পরাজয়ের ভাব নিয়ে বাঁচতে চাস সারা জীবন, নাকি জিততে চাস? কমসে কম জিতার প্রয়াসে থাকলে হারার ভাবনা নিয়ে তো বাঁচতে হচ্ছে না। আমি তো চেষ্টা করে যাচ্ছি, এই জিনিসটার ভাবনাও যদি আমরা থাকা হচ্ছে, তবুও সেই পরাজয়ের ভাবনার থেকে সেটা শ্রেষ্ঠ কিনা? আমি পরাজয়ের ভাবনা নিয়ে বাঁচছি আর আমি জয়ের চেষ্টায় বাঁচছি, এটার মধ্যে অনেক তফাৎ, সেটা বোঝা। কিন্তু আমরা মনের সঙ্গে এইভাবে কথা বলি না, মনের সঙ্গে কথা বলতে হবে, বুঝতে হবে মন যেটা বলছে এটার উত্তরটা মনকে আমি কি দিতে পারি, মন যেটা বলছে ওকে উত্তর দেওয়া খুঁজা, মনকে কি উত্তর দেওয়া যেতে পারে এই অবস্থায়, মন যেই প্রশ্নটা করছে ওকে এই অবস্থায় কি উত্তর দেওয়া যেতে পারে। উত্তর অনেক থাকে, উত্তর এমন থাকে না, উত্তর যে থাকে না এমন নয়, কিন্তু উত্তর অনেক থাকে, উত্তর অনেক থাকে, খুঁজি না আমরা উত্তরকে, বাস খুঁজি না। কেন খুঁজি না? কারণ আমরা বড় ছোট ছোট জিনিসের মধ্যে নিজেকে যুক্ত করে রেখেছি, ছোট ছোট জিনিসের মধ্যে। কেউ একটা ছোট্ট কথা বললো, ওটার মধ্যে মন ডুবে যায়, উল্টাপাল্টা একটা কিছু করে দিল কেউ, সেটার মধ্যে নিয়ে ভাবনা চিন্তা মন করতে হয়। আমরা যেই জিনিসটার মধ্যে গুরুত্ব দেওয়া আবশ্যক সেই জিনিসটায় গুরুত্ব দিতে জানি না।
কারণ মনকে ওইভাবে শিক্ষাই দেওয়া হয়নি, আমরা এইভাবে শিক্ষিতই হইনি, মনকে ওইভাবে শিক্ষিতই করা হয়নি যেইভাবে শিক্ষিত হওয়ার পরে সে নিজেই নিজেকে জিজ্ঞাসা করত, নিজেই নিজেকে প্রশ্ন করত, নিজেই নিজেকে জানার চেষ্টা করত, নিজেই নিজেকে বোঝার চেষ্টা করত। আমরা সব জানার চেষ্টা করি, সব বোঝার চেষ্টা করি, কিন্তু নিজেই নিজেকে জানার চেষ্টাও করি না, নিজেই নিজেকে বোঝারও চেষ্টা করি না। এই শিক্ষাটা আমাদের দেওয়াই হয় না। তো ওই শিক্ষাটাই আমাদের আসলেই আধ্যাত্মিক জ্ঞান দেয়, ধর্মের জ্ঞান দেয়। কিন্তু দুর্ভাগ্যক্রমে এখন আমরা ধর্মের নাম করেও শুধু বাইরের বিষয়কে জানার চেষ্টা করি, ওগুলির দ্বারা যে আমাদের ভিতরে জানতে হবে সেটা আমরা জানার চেষ্টাই করি না। এখন ভগবত গীতাই আছে, অনেকেই পাঠ করে জানবে যে ভগবান কৃষ্ণ হয়তো বাইরে অর্জুনকে গীতার জ্ঞান দিচ্ছিল। অর্জুনকে কি কৃষ্ণ বাইরে এমন কেউ কৃষ্ণ ছিল অর্জুনকে গীতার জ্ঞান বাইরে দিচ্ছিল যাতে যুদ্ধ করতে পারে? কিন্তু এই যে অর্জুন, এই যে ভগবান কৃষ্ণ, এরা যে আমাদের ভিতরেরই জিনিস সেটা আমরা বুঝতেই পারি না যে আমাদের এটা মনেরই জিনিস। আমাদের মন সেই অর্জুনের মতন হয়ে থাকে, সেটা বুঝতে হবে যে আমাদের মন অর্জুনের মতন হয়ে থাকে। সে কোনো কিছুকে ধরে নিয়েছে, কিছু মান্যতাকে ধরে নিয়েছে, আর ওই মান্যতা আধারে এইটা পাপ, ওইটা পুণ্য, এটা ঠিক, ওটা ব্যাঠিক, এরকম সে বলে যাচ্ছে। তখন ভগবান কৃষ্ণের মতন কোনো কিছু আমাদের ভিতরে থাকা প্রয়োজন যে এই প্রশ্নগুলির উত্তর দিতে পারে। এই যে অর্জুন যে প্রশ্নগুলি করছে ভিতরে, আমাদের মনের ভিতরে অর্জুন আছে, সে প্রশ্ন করে, তাকে যদি উত্তর দিতে না পারো তবে সে লড়াই করবে কেমনে? সে চেষ্টা করবে কিভাবে? করবে না, বলবে এত বড় কুরুক্ষেত্রের যুদ্ধ আমি একলা কি করবো, আমি যুদ্ধ করবো না। তখন সে যুদ্ধ থেকে পলায়ন করতে চায়। আর আমাদের ভিতরে সেই ভগবান শ্রীকৃষ্ণ নেই, সে এমন কেউ নেই যে এই প্রশ্নগুলির উত্তর দেবে, আমাদের মনের ভিতরে সেই প্রশ্নগুলির উত্তর দেবে এমন কেউ নেই। আমরা ভগবান কৃষ্ণকে অন্তরে রাখি না, বাইরে শুধু পুজো করি ঠিকই আমরা, কিন্তু অন্তরে যে ভগবান কৃষ্ণকে রাখতে হবে, সে ভগবান কৃষ্ণ মানে কি? যে আমাদের মনের প্রশ্নের উত্তরগুলি দেয়। আমাদের মন যে উল্টাপাল্টা প্রশ্ন করছে সেই উত্তরগুলি যাতে দেয়। অর্জুনের মায়ের নাম কি বলা হয়েছে? কুন্তি। কুন্তি মানে যে বারবার কিন্তু, কিছু করতে গেলে কিন্তু, এটা করলে ওইটা যদি হয় কিন্তু, কিন্তু আসে আমাদের। এই কিন্তু অর্জুনের মা মানে আমাদের ভিতরে এই মনের মা, মন বারবার বলবে কিন্তু, কিন্তু বলবে, ওই কুন্তি। তাই কি করতে হবে? কি করতে হবে? ওই মন নামক অর্জুনকে উত্তর দেওয়ার মতন কৃষ্ণ নামক কাউকে আমাদের ভিতরে রাখতে হবে। কৃষ্ণকে যে সেই অবস্থায় উপস্থিত হয়েছে, নিজেকে নিয়ে গেছে সেই অবস্থায়, সেই উত্তরের সমাধানের অবস্থায় নিজেকে নিয়ে গেছে, তো আমরাও নিজের ভিতরে সেই ভগবান কৃষ্ণকে রেখে সেই উত্তরের সমাধানের দিকে আমাদের যাত্রা করতে হবে। আমাদের ভিতরে কিছু প্রশ্ন আসলে সেগুলিকে নিয়ে আমরা খোঁজ করি না, অনুসন্ধান করি না, আমরা কোনো কিছুকে কি করে নেই, ধরে নেই, মেনে নেই। খোঁজ অনুসন্ধান আমাদের ভিতরের থেকে হারিয়ে গেছে।
সেই কারণেই আমরা চেষ্টাও করা আমাদের থেকে সরে যাচ্ছে, আমরা চেষ্টা করাও যেন ছেড়ে দিচ্ছি। আমাদের মন যদি খোঁজ বা অনুসন্ধান করা ছেড়ে দেয়, তখন আমাদের চেষ্টাও আমাদের ভিতর থেকে যেন সরে যায়। তখন আমরা কোনো কিছুকে নিয়ে বারবার চেষ্টা করি না, কারণ আমাদের মনটা না খোঁজি মন হয়নি, অনুসন্ধানকারী মন হয়নি, জিজ্ঞাসু মন হয়নি। আমাদের মন হয়েছে কি, কোনো কিছুকে শুনলাম, ওটাকে ধরে নিলাম, ওটাকে মেনে নিলাম, এমন মন আমরা করে রেখেছি। জিজ্ঞাসু মন করতে হবে, অনুসন্ধানকারী মন করতে হবে, খোঁজি মন করতে হবে। ওই খোঁজি মনই চেষ্টা করে, তখন বারবার চেষ্টা করবে। তখন বাল্ব কিভাবে আবিষ্কার হয়েছে? একবারের চেষ্টায় বাল্ব আবিষ্কার হয়ে গেছে? অনেকবার বার বার বারবার সেখানে হ্যাঁ, চেষ্টা রয়েছে, প্রয়াস রয়েছে বারবার, তারপর কিছু জিনিস বেরিয়ে এসেছে। তো সেই জিনিসটা আমাদের মধ্যে তখনই হবে যখন আমরা আমাদের মনকে খোঁজি মন, অনুসন্ধানকারী মন করব। আর সেটা তখনই হবে যখন আমরা কি করব, নিজের ভিতরে দেখব, নিজের ভিতরে যে প্রশ্নগুলি উঠছে এগুলি এগুলির সমাধান করার চেষ্টা করবো, এগুলিকে দাবিয়ে দেবো না যে প্রশ্ন উঠছে তো যেটা উঠছে এটা ভালো না, প্রশ্ন এত ওঠা ঠিক না, প্রশ্নকে দাবিয়ে দেই। হ্যাঁ, আর অনেক সময় আমাদের ভিতরে যাতে প্রশ্ন না উঠে তার জন্য আমরা অনেক ব্যবস্থা নিই, যাতে মনের মধ্যে কোনো প্রশ্নই না উঠতে পারে। তাই কোথাও যদি জ্ঞানের চর্চা হয়, হ্যাঁ, কোথাও যদি কিছু এরকম হয়, সেখানের কথাগুলি আমি না শোনার চেষ্টা করব, বসে থাকবো ঠিকই কিন্তু শোনার চেষ্টা করবো না, মানে শুনতেই চাইবো না। দেখবে আমাদের কোথাও গীতা বা ভাগবত পাঠ হোক, সেখানে লোক সংখ্যা পুরো কম থাকে, কিন্তু খাওয়ার বেলায় দেখবে লোক ভিড়। কোথাও প্রসাদ দিচ্ছে দেখবে ভিড় লেগে আছে, ওই প্রসাদ খাওয়ার সময় যতটুকু ভিড় ছিল, কোথাও গীতা বা উপনিষদ বা ভাগবত পাঠ হচ্ছে তখন কিন্তু কোনো ভিড় নেই এত। কারণ আমাদের যেই সময় আমাদের ভিতরে কোনো জিজ্ঞাসার কথা আসে, যেখানে জানার বা বোঝার কথা আসে, সেখান থেকেই মনকে আমরা দূরে সরিয়ে রাখি, যাতে তার মধ্যে সেই খোঁজিপনা, সেই অনুসন্ধানকারী অবস্থাটাই না আসে, সে যাতে অনুসন্ধান করাই ছেড়ে দেয়, সে যাতে খোঁজ করাই ছেড়ে দেয়, এমন আমরা আমাদের মনকে করে রাখি। আমাদের মনকে এরকম করে রাখলে আমরা কোনোদিনও কোনো কিছুর মধ্যে বারবার চেষ্টা করতে পারবো না। একবার দুবার চেষ্টা করলেই তখন সেখান থেকে দূরে সরে যাবে, হচ্ছে না তো দূরে সরে যায়। মনের মধ্যে কিছু প্রশ্ন উঠতে থাকলে, হ্যাঁ, তুমি ভিতরে যতই সেটাকে দাবানোর চেষ্টা করছো দাবে না, হুম, তখন ভিতরে অশান্তি চলতে থাকে। কিন্তু আমরা সেটা বুঝতে পারি না ভিতরে কেন অশান্তি চলছে। ভিতরে অশান্তি চলছে কারণ তুমি তোমার ভিতরের যে মনের মধ্যে প্রশ্নগুলি উঠেছিল সেগুলির উত্তর দাওনি মন, তাই মন তো ছটফট করতে থাকবে ভিতরে ভিতরে। তাই তুমি বাইরে সেটা বুঝতে পারবে না, কিন্তু ভিতরে সেটা ছটফট করতে থাকবে। সেটাকে দাবিয়ে রেখেছো না, তুমি কোনো বাচ্চাকে ঘরের ভিতরে বন্দি করে রেখেছো আর বাইরে গিয়ে তুমি ভাবছো বাচ্চা তো কিছুই করবে না, বাচ্চা কিছু করবে না এমন হবে না, বাচ্চা ভিতরে হুলস্থুল করতে থাকবে, হুলস্থুল করতে থাকবে। এমনই আমাদের মনের ভিতরে মন বাচ্চার মতন হুলস্থুল করতে থাকবে যদি তুমি তাকে ভিতরে গিয়ে না বোঝাও, না শান্ত করো। বাইরে অশান্তি বাইরে তুমি বেরিয়ে তো মনে হবে শান্তি, বাইরে শান্তি হলে সে শান্তি নয়, ভিতরে সে হুলস্থুল করছে, তোমার তোমার ঘরের ভিতরে সে হুলস্থুল করছে, তুমি বাইরে গিয়েও সেরকম শান্তি পাবে না। জানো তোমার বাচ্চাটা ভিতরে ঘরের ভিতরে অশান্তি করছে, ঘরের ভিতরে গিয়ে ঢুকো, ঢুকে ওই বাচ্চাটাকে শান্ত করো, যেভাবে শান্ত করা যেতে পারে করো, চেষ্টা দেখলেই বুঝতে হবে ওকে কিছু খেতে দিতে হবে বা কিছু খেলনা দিতে হবে, তো হয়তো শান্ত হবে। এরকম আমাদের ভিতরে মনও অশান্ত হয়ে থাকে, কিন্তু আমরা জানি না, কারণ আমরা ভিতরে ওকে বন্দি করে বেরিয়ে গেছি। ও যে যে জন্য কাদা কাঁদছে, যে জন্য চিল্লাচ্ছে, যে জন্য অশান্ত হয়েছে, ওটার সমাধান না করেই ঘরে ওকে তালা মেরে বেরিয়ে গেছে, ঘরে ওকে বন্ধ করে বেরিয়ে গেছে। ও শান্ত থোড়িই হবে, নিরন্তর আরো বেশি অশান্ত হয়ে উঠবে। বোঝা যাচ্ছে? আর অনেক সময় দেখা যায় যে ওই বাচ্চা মনটাকে আমরা ভিতরে বন্দি রেখে রেখে মনটাকে মেরেই ফেলি। আর যেই ব্যক্তিদের ভিতরের মন মরে গেছে সেই ব্যক্তি আর মানুষ নেই, সে তখন পশুতুল্য হয়ে ওঠে। আমরা মনকে বন্দি রাখতে রাখতে ভিতরে মনকে মেরেই ফেলি। মন যার মরে গেছে সে পশু হয়ে যায়, তখন সে আর প্রয়াস করাই ছেড়ে দেয়, চেষ্টা করাই ছেড়ে দেয়। পশুরা ওইরকম কোনো চেষ্টা করেই না, উন্নতি হওয়ার কোনো চেষ্টা করে না। যেমন দেখা যায় কোনো কুত্তা কোনোদিন ভাগ হতে পারে না, কুত্তা যে কুত্তাই থেকে যায়, কুত্তা জন্মায় কুত্তা হয়ে, মরেও কুত্তা হয়ে। কিন্তু মানুষ এমন নয়, মানুষ চাইলেই সে যেখানে থাকে সেখান থেকে অনেক উপরে উঠতে পারে। বোঝা যাচ্ছে?